তাদের সঙ্গে অসংখ্য মানুষ মিলে কষ্ট করে পরিশ্রম করে আজকের এই যে আয়োজনটা দাঁড়া করেছে, তাদের জন্য আমাদের পক্ষ থেকেও একটি করতালি এবং আপনাদের পক্ষ থেকে তো অবশ্যই। তো আজকে গান শুনতে তো এসেছেন আপনারা সবাই, নাচতে এসেছে কে কে একটু দেখি তো। নাচের পার্টি এইদিকে, আচ্ছা, আর এইদিকে নাচের কেউ নেই? ও আছে। আচ্ছা, আজকে হচ্ছে আমার সঙ্গে যারা বাজাচ্ছে, মানে যাদের সঙ্গে আমি গান গাচ্ছি, এরা সবাই সারা বাংলাদেশ বাজায় আমার সঙ্গে এবং সব জেলা ঘুরে দেখে। তো আজকে ওদেরকে আমি বলেছি যে তোমরা সারা বছর যে অনুষ্ঠান করো, সেরা অনুষ্ঠান এবং সেরা অডিয়েন্স দর্শক আজকে তোমরা দেখবে, কি ঠিক বলেছি? তো আজকে ওরা ওদের সঙ্গে সাক্ষী করে নিয়ে যাবে আমার গ্রাম, আমার এলাকা, আমার মানুষদের ভালোবাসা। রেডি সবাই?
Hello hello.
ওকে, আমরা আস্তে আস্তে নাচের গানে যাব, কিন্তু তার আগে আরেকটি বিশেষ গান শোনাবো আপনাদের। এই গানটির জন্য আমি 2020 সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছি। সেই চলচ্চিত্রটির নাম বীর, গানের নাম হচ্ছে ভালোবাসার মানুষ তুমি। গেয়েছি আমি এবং ইমরান। এই গানটি সুর করেছে আকাশ সেন, লিখেছেন আমাদের সবার প্রিয় কবির বকুল। সেই গানটি এখন আমরা একসঙ্গে গাইব। তো ছোট বড় সবাই এখানে আছে না, তো বড়দের সময়কার একটি রোমান্টিক গানের দুটি লাইন এই গানে যোগ করা হয়েছে। সেই লাইন দুটি সবারই জানা আছে। তো আমি চাইবো আপনারা গাইবেন আমার সঙ্গে। আমাকে কর্তা দাও, কর্তা দাও। অন্তর আমার তাই বারে বার বলছে সারাক্ষণ, তুমি আমার জীবন। ও জানে সবাই না গান? পরের লাইন কি? আমি বাবা, সবাই গাবে একসঙ্গে, চলো ready, 1 2 3 go. Beautiful audience.
ভালোবাসার মানুষ তুমি এমনই একজন, এসে গেছে যার সাথে আমার হৃদয়ে মন। ভালোবাসার মানুষ তুমি এমনই একজন, এসে গেছে যার সাথে আমার হৃদয়ে মন। অন্তর আমার তাই বারে বার বলছে সারাক্ষণ, তুমি আমার জীবন, আমি তোমার জীবন, তুমি আমার জীবন, আমি তোমার জীবন। ভালোবাসার মানুষ তুমি এমনই একজন, এসে গেছে যার সাথে আমার হৃদয়ে মন। অন্তর আমার তাই বারে বার বলছে সারাক্ষণ, তুমি আমার জীবন, আমি তোমার জীবন, তুমি আমার জীবন, আমি তোমার জীবন। চাইলেও তোমাকে পারবো না সরাতে, তুমি আমি অপূর্ণ। ভালোবাসা হয় যদি জীবনে না জড়াতে, হৃদয় হতো প্রেম শূন্য। চাইলেও তোমাকে পারবো না সরাতে, তুমি আমি অপূর্ণ। ভালোবাসা হয় যদি জীবনে না জড়াতে, হৃদয় হতো প্রেম শূন্য। অন্তর আমার তাই বারে বার বলছে সারাক্ষণ, তুমি আমার জীবন, আমি তোমার জীবন, তুমি আমার জীবন, আমি তোমার জীবন। তোমাকে জেনেছি আমার পৃথিবী, তুমি সুখ তুমি আনন্দ, কাছে থেকে দূরে গেলে মিথ্যে হবে সব, বিশ্বাস হয়ে যাবে বন্ধ। তোমাকে জেনেছি আমার পৃথিবী, তুমি সুখ তুমি আনন্দ, কাছে থেকে দূরে গেলে মিথ্যে হবে সব, বিশ্বাস হয়ে যাবে বন্ধ। অন্তর আমার তাই বারে বার বলছে সারা একসঙ্গে। তুমি আমার জীবন, আমি তোমার জীবন, তুমি আমার জীবন, আমি তোমার জীবন। ভালোবাসার মানুষ তুমি এমনই একজন, মিশে গেছে যার সাথে আমার হৃদয়। ভালোবাসার মানুষ তুমি এমনই একজন, মিশে গেছে যার সাথে আমার হৃদয়। অন্তর আমার তাই বারে বার বলছে সারাক্ষণ, তুমি আমার জীবন, আমি তোমার জীবন, তুমি আমার জীবন, আমি তোমার জীবন। লা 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 লা। তুমি আমার জীবন, আমি তোমার জীবন।